হ্যালো বন্ধুরা, আমরা এখন এসে গেছি ধবলগিরিতে, ধবলগিরি। আর আমরা Bhaboghure two point zero আজকে আমরা এসেছি জয়দার সাথে, মানে ফ্রেন্ডস ট্যুরস আর ট্রাভেলসের সাথে। বাসে করে ট্রাভেল করেছি, তো বাসের ট্রাভেলটা কোনো দেখে
আজকে তোমাদেরকে ধৌলি শান্তি সুতপা এবং বাবা ধবলেশ্বর শিব মন্দির সম্বন্ধে কোনো ডিটেলস শেয়ার করবো না, কারণ এই ডিটেলসগুলো আমরা আগের ব্লকে অলরেডি শেয়ার করেছি। তো সেই ব্লকের লিঙ্ক তোমাদেরকে আমরা দিয়ে দেবো, সেগুলো দেখে নেবে। আজকে আমরা যেটা তোমাদেরকে শেয়ার করবো, এই ধবলগিরি পাহাড়ে এই দুটো লোকেশন বাদে আরও সুন্দর সুন্দর লোকেশন আছে।
ধবলগিরি সবাই গেছো, ধবলগিরি মানে যে মানে মন্দিরটা আছে এবং তার পেছনে যে শিব মন্দিরটা, দুটো মন্দির সবাই দেখেছো। কিন্তু I think এই লোকেশানটা কেউ তোমরা কোনোবার আসোনি। আমি আগে অনেকবারই ভিজিট করেছি ধবলগিরিতে, বাট এই লোকেশানটা আমিও প্রথমে আসিনি।
এইটি হচ্ছে অশোক পিলার বা অশোক স্তম্ভ। আর এই ধবলগিরি পাহাড়টা বৌদ্ধজনদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা লোকেশান। আর এখানে যে অশোকের যে সাম্রাজ্য বা অশোক যে এখানে ছিলেন তার অনেক নিদর্শনই আমরা পাই, যার ভেতরে এই একটা নিদর্শন অশোক স্তম্ভ। আর একটা নিদর্শনে আমাদের একদম ভিডিওর এন্ডে দেখাবো। যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করে বা ইতিহাসে খুবই ইন্টারেস্টেড তাদের জন্য তো খুবই একটা গুরুত্বপূর্ণ একটা লোকেশন।
এই মূর্তিটির মানে স্তম্ভটির মাথায় দেখো অশোক স্তম্ভের যে সিম্বল, তিনটে সিংহ দেখো আছে।
তো আমরা ধবলি শান্তি সুতপার থেকে হেঁটে আমরা নিচে এসে আমরা এই লোকেশানটা পেলাম। আর এই লোকেশান মানে অশোক স্তম্ভের লোকেশান ঠিক উল্টো সাইডেই আছে বুদ্ধিজম স্ট্যাচু পার্ক। তো এখানে অনেকগুলো বুদ্ধ মূর্তি আছে যারা ধ্যানমগ্ন আছে। আর এটা ঠিক অশোক স্তম্ভের বা অশোক পিলারের ঠিক উল্টো সাইডে আছে, রাস্তার পাশেই।
অবশ্য আমরা এখানে এসে কিছুটা পুরুলিয়ারও ফিল নিলাম, যথাপি একটা পলাশ ফুল গাছ পেয়েছি এবং পলাশ ফুলগুলো খুবই মানে শেষের দিকে, এখন তো অলরেডি টাইম শেষ। তো সেইটা কিছুটা ফিল পেলাম, কারণ পুরুলিয়া ট্রিপটা আমাদের হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। তো আমরা এই এটা হচ্ছে পার্ক, বুদ্ধ স্ট্রাকচার পার্ক বলে যেটা দেখলাম। তো আমরা আর একটু ভেতরের দিকে যাব, আর তোমাদের ধবলগিরি মন্দিরটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ। তো আমরা ঠিক তার নিচেতে আসি। এর লোকেশানটা তোমরা কিছুটা শেয়ার করে রাখি এখন, মানে ধবলগিরি থেকে তুমি যদি নিচের দিকে নামো বা হেঁটে, হ্যাঁ, একটাই পার্কিং লট পাবে, তার পরের লটে এটা দেখতে পাবে। এই যে ধবলগিরি মন্দির, আর এই হচ্ছে আমরা। তো এখানে অনেক বুদ্ধ মন্দির মানে মূর্তি আছে যারা ধ্যানমগ্ন রয়েছে। লোকেশানটা তো আমার খুবই ভালো লাগলো, আর অফবিট লোকেশান একটু বেশি আমার ভালো লাগে। আর এই যে আমাদের সুবীর, এই হচ্ছে আমাদের রঞ্জন। এখানে কাজু বাদামের গাছ ভর্তি, আর কাজু বাদামের ফুল হয়েছে দেখো। কি বলছিলি বল? এই যে আমাদের সেই সেই ডিসকভারি, সেই ব্যক্তি আমাদের আগে আগে দেখে নিয়ে যাচ্ছে আর আমরা পেছন পেছন যাচ্ছি। তা কিছু বলো গাইড।
How same but I for it is you.
অবশ্যই
देखो ये उई का डीपी है, इधर उई है, खा सकता है वो दोपहर का लंच का, ठीक है।
ভাই, সাবধানে কিন্তু। অবশ্যই এই মন্দিরটাতে যাওয়ার সোজা রাস্তাও ছিল, তো আমরা যেহেতু হেঁটে হেঁটেই নামছিলাম তাই আমরা ব্যাক প্রসেস ইউজ করলাম।
আর এই মন্দিরটির নাম সংকটেশ্বর শিব মন্দির। যদিও অরিজিনাল সংকটেশ্বর শিব মন্দিরটি গুজরাটে অবস্থিত, তো এটি তার আদলে কোনো একটা মন্দির। আর এই মন্দিরে লাকিলি আজকে কোনো অনুষ্ঠান ছিল, কি অনুষ্ঠান ছিল আমরা জানিনি আর জানার চেষ্টাও করিনি, কারণ দুটো কারণ, একটা হচ্ছে আমাদের সময় শর্ট ছিল, আর দুজন কে কী ভাববে। তো যথারীতি আমরা মন্দিরটাকে ভিজিট করেছি। এই মন্দিরটা যে রাস্তাতে আমরা এসেছি সেই রাস্তাটা অবশ্যই অরিজিনাল রাস্তা নয়, মেন রাস্তা আছে যেটা গুগল ম্যাপে তুমি দেখেই নিতে পারলে। তো সেইভাবেই তোমরা এসো, চাইলে আমাদের পথ অবলম্বন করতেই পারো।
राम जय जय कपिपति वेगी अनुग्रह करहु श्री राम जय राम राम जय जय आतुर आए दुसह दुख हरहु श्री राम राम जय जय रघुपति रीति सदा चले आए श्री राम जय राम राम जय जय प्राण जाए पर वचन न जाए श्री राम राम जय जय पवन तनय बल पवन
অ্যাকচুয়ালি মন্দিরের রাস্তা ছিল এই পাশ থেকে, তা আমরা ব্যাক পাশে ঢুকেছিলাম। বিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, ও বিন্দারে পলাশের বন। তোমাদের এখন পুরুলিয়ার ফিলিং দেবো, চলে আসো। পাহাড়ে উঠলেই যেমন তোমরা পলাশ ফুল পাও, পলাশ ফুলে মোহিত হও, সেই পুরুলিয়ার ফিলসটা আমরা এখানে দেবো, চলে আসো।
আমার সঙ্গে আছে আমার বন্ধু।
আমার টেনে তোল,
বলছি দাঁড়াও আমি আগে উঠে নি।
টেনে তোল একটু আমার উঠে। ও
হুম, কি হলো আমি বুঝলাম না। পাহাড়ে এ সান্টুদা,
ওই দেখো ধবলগিরি, আর হচ্ছে পাহাড়।
তোমাকে আর কি বলি,
তো বন্ধুরা বলো কেমন লাগলো?
মদের বোতল। রঞ্জন দাঁড়া।
ভাই তোদের দুটোটা কি সুন্দর লাগছে, জাস্ট ইমাজিন। দেখতে পাচ্ছ যে ধবলগিরি মন্দির, তার ঠিক একটু নিচেতেই আছে একটা ছোট্ট পাহাড়। এটাকে তুমি যাই খুশি বলতে পারো, পাহাড় বা টিলা, বাট আমাদের ভালো লাগলো, কারণ আমরা এই লোকেশানগুলোতে I think কেউ আসে না, আর আমরা এসেও অনেকটা বেমুখ হয়ে পড়েছিলাম, কিছুটা স্যাম্পল তোমরা দেখতেই পেলে। তো তোমরা আসলে এই ভয়টা কাটিয়ে তোমরা এসো।
তো তুমি মেন রাস্তা যখন হেঁটে আসবে তখন এই ঠিক মন্দিরের আগেই এই লোকেশানটা পাবে। তো আমরা পরে দেখালাম ভিডিওতে।
আর এখানে পাহাড়গুলো দেখো কি সুন্দর। আর এই দুজন ফটোশুটার, একজন হচ্ছে মডেল আর একজন ফটোগ্রাফার।
আর এতক্ষণ ধরে যে লোকেশানটার কথা বলছিলাম সেটা একদম পাহাড়ের পদদেশের দিকে। তো এটি একটি এখন পার্ক এবং শিলালিপি সংগ্রহশালা, যেটাকে অশোক রক এডিট বলে। তো এখানে অশোকের শিলালিপিগুলো লেখা আছে, যেগুলো বৌদ্ধিজম প্রচারের জন্য তিনি করেছিলেন। তো সেই অশোকের রক এডিটের টোটাল পনেরোটা শিলালিপি এখানে আছে। তার ভেতরে তিনটে শিলালিপি মিসিং, এগারো, বারো, তেরো। এই এক একটা শিলালিপিতে এক একটা রকম ডেসক্রিপশন উনি শেয়ার করেছেন। যেমন তিনি প্রথম শিলালিপিতে বলেছেন এখানে পশু হত্যা পুরোপুরি নিষিদ্ধ, সেটা যে কারণেই হোক না কেন। আর মৌর্য আমলের যে সামান্য কয়েকটা ভাস্কর্য আমরা দেখতে পাই, তো তার মধ্যে এই হাতিটি একটি অন্যতম। তোমরা শুধু ভাবো বন্ধুরা যে খ্রিস্টের জন্মে দুইশো পঁয়ষট্টি বছর আগে অশোকের নির্দেশে যে শিলালিপিগুলো লেখা হয়েছিল সেগুলো এখন আমাদের সামনে আছে দু হাজার পঁচিশ সালে। তো বন্ধুরা, এই পার্কে আসার কোনো সময়সীমা নেই। আর পার্কে যারা প্রেম করতে আসতে চাও তারা নির্দ্বিধায় আসতে পারো, এবং যারা ইতিহাসকে ভালোবাসো বা ইতিহাসের প্রতি ইন্টারেস্টেড তারা তো অবশ্যই আসতে পারো। তো দুজনের জন্য মোস্ট welcome. তো বন্ধুরা, এখনকার মতন আমরা টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো এবং ঘুরতে থাকো।